জয় গুরু, আসসালামু আলাইকুম। কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয় আমার ভালোবাসা বুঝবে, প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারদিকে ঘিরে আছে তোমার শত শত প্রিয়জন। এখন তোমার আর আমাকে নেই কোনো প্রয়োজন, চারদিকে ঘিরে আছে তোমার শত শত প্রিয়জন, ফেলে আসা দিনগুলো কাটা হয়ে প্রাণে ফিরবে। ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন। আমি পেয়েছি একজন মডেলিং শিল্পী, তা আমার কণ্ঠে একটি গান শুনতে চায়, এই জন্য মডেলিং ম্যাডামের আমি একটু গান শোনাইলাম। যাই হোক, সবাই দোয়া করেন আজকে ১৬ই ডিসেম্বর উপলক্ষে। তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে, যৌবন যদি গো চলে যায় কোনো দিন, সে কি আর ফিরে আসে? তোমার প্রিয়জন থাকবে না যখন পাশে, যৌবন যদি চলে যায় কোনো দিন, সে কি আর ফিরে আসে? মরণের পরপারে যদি গো কখনো দেখা হয়, সেদিনও দেখিবে তুমি আছো জুড়ে হৃদয়। মরণের পরপারে যদি গো কখনো দেখা হয়, সেদিনও দেখিবে তুমি আছো জুড়ে হৃদয়। ওরে আখি জল তো চোখে ঝরো ঝরো অবিরাম ঝরবে। ও আমার ভালোবাসা বুঝবে কোনো একদিন। জয় গুরু, আসসালামু আলাইকুম।
পানি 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 পানি।